অন্যায় কাজের পক্ষে আমি ওসমান না। সামান্য পিঁপড়ার মুখের অন্যায় চুরি করা খাবার যদি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যায় মনে করে প্রতিবাদ করতে পারেন, তাহলে কেন সয়াবিন তেলের খনি দেখলে বিচার হয় না? তাহলে কেন শাহেদার সাবরিনারা আরামে থাকে, তাদের বিচার হয় না? দুর্নীতিবাজদের কেন বিচার হয় না? তাহলে আমাদেরও অন্যায়ের প্রতিবাদ করার দরকার, জোরে বলেন আছে না নাই? ওসমান, এবারে আসল কথায় আসা যাক। সাতশো উট মাল সহ তার বাড়িতে গেছে, এটা কি দিবে না নিবে? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ফকিরকে আমার বাড়িতে কে পাঠাইছে? আল্লাহ নবী বলেন আমি। তো আপনাকে কে পাঠাইতে বলেছে? আল্লাহ নবী বলেন আমার আল্লাহ। তার মানে হলো আল্লাহ আপনাকে পাঠাইতে বলেছেন, আপনি এই ফকিরকে আমার বাড়িতে পাঠাইছেন। এই লোকটাকে আমি ফকির মনে করি না, এই লোকটাকে আমি আমার আল্লাহ এবং আমার রাসূলের মেহমান মনে করেছি। মেহমান মনে করা সুন্নাহ, এই কারণে তাকে আমি একটা উট দিতে চেয়েছিলাম, ওই উটের কারণে সবগুলো উট মাল তার বাড়িতে চলে গেছে। এই দুনিয়াতে এই মালগুলো বিক্রি করলে এই মালের ডাবল হয়তো তিন ডাবল ডাবল অথবা তিন ডাবল লাভ হইতো, কিন্তু আল্লাহর কোরআনে তো আমি পড়েছি মান জাবিল হাসানা ফালাহু আজরু আশরা আমসালিহা, যে ব্যক্তি একটা নেকির কাজ করবে আল্লাহ তাকে দশ গুণ দিয়ে দিবেন। আমার এই মালগুলোতে দশ গুণ লাভ হবে না। সেই কারণে এই ফকিরের বাড়িতে যতগুলো মাল গেছে, এই ফকির আল্লাহ রাসূলের পাঠানো মেহমান, এই সমস্ত মালগুলো আমি তাকে দিয়ে দিলাম। কারণ হলো আল্লাহর দরবারে এই মালগুলোর দশ গুণ আমি পেয়ে যাব। হযরত ওসমান যদি একজন ফকিরের বাড়িতে সাতশো উটার মাল দিতে পারেন, তাহলে এই কোরআনের পাখিগুলো আপনাদের বাড়িতে আপনাদের বাচ্চাগুলো খাটের উপরে ঘুমায়, কোরআন পড়তে পারে না, নামাজ পড়ে না। আর এই কোরআনের পাখিগুলো, এতিম বাচ্চাগুলো, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো ওদের মাদ্রাসায় গিয়ে দেখেন কোরআন পড়ে আর রাত্রিবেলা মাটিতে ঘুমায়। ওদের কপালে একটা খাট জোটে না, ওদের কপালে একটা নরম বিছানা জোটে না। ওরা মাটিতে বিছানার উপরে, মাটিতে বেড, বাটিতে একটা বেডশিট কোনো রকম একটা বিছানা বিছায় তার উপরে ঘুমায়। ওদের কপালে খাট নাই। ওরাও তো মানুষের সন্তান, ওরাও তো আমাদের মতো কারো সন্তান। ওরা বাবাকে ডাকতে পারে না, মাকে ডাকতে পারে না। এমন এতিম বাচ্চাও এই মাদ্রাসায় আছে না নাই? এত সম্পদ আপনার থেকে কি লাভ? এত গাড়ি বাড়ি টাকা পয়সার কি দরকার আপনার? এত পাওয়ার ক্ষমতার কি দরকার? কত বড় বড় নেতারা চলে যাচ্ছে করোনা হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। মওদুদ আহমেদ কয়েকদিন আগে চলে গেল। এত বড় বড় নেতারা চলে যাচ্ছে। আজকে এতিম বাচ্চাগুলো মাদ্রাসায় কি খায় কি ঘুমায়, সপ্তাহে একটা দিন তাদের কপালে গোস্ত জোটে না, এরা আরামে কোনোদিন ঘুমাতে পারে না।
আজকে মাহফিল করে কিছু টাকা কালেকশন করে প্রতিষ্ঠানটা চলতে হবে। কেন? এই এলাকার এত সম্পদশালী মানুষদের জন্য কি ওই এতিম বাচ্চাদের দিকে তাকানোর দরকার আছে না নাই? হযরত ওসমান জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে কি এমনি পেয়েছিলেন? তাহলে ওই সমস্ত যারা হকের উপরে প্রতিষ্ঠিত তারা ক্ষতিগ্রস্ত হবে না। যারা আল্লাহর পথে অর্থ খরচ করে, এতিম অনাথ দুঃখী মানুষের হক আদায় করে, যারা বলেন সুবহানাল্লাহ। হকের কাজ করতে গেলে বাধা আসতে পারে, কাগজের কোরআন জমিনে প্র্যাকটিক্যাল করতে বাধা আসে না? আসে না? আসতে বলেন, আরো আসতে বলেন। নাম চেঞ্জ হয়ে যায়। এ জঙ্গি, এ মৌলবাদ। আরে আমি কোরআন সামনে নিয়ে হকের কথা বলছি, আপনি আমাকে গালিগালাজ করছেন। আপনি জানেন আমার আল্লাহর কাছে এই পরিণতি কি, আমার আল্লাহর কাছে অবস্থাটা কি দাঁড়াবে? এই জন্য হকের কাজ করতে গেলে যত বিপদ আপদ মুসিবত আসবে, এই লোকগুলোর ব্যাপারে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। কোরআনের কোন আয়াতে নাই আমি আল্লাহ জালেমদের সাথে আছি। কথা বলেন ঠিক কিনা? ধৈর্যশীলদের সাথে আছেন। এই ধৈর্যশীলদের সাথে থাকার অর্থ হলো বন্ধু যদি বন্ধুর সাথে থাকে বিপদ আপদে অবশ্যই কাজে লাগবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এই সবুর যারা করেন, আজকে রাত কি মনে করেছিল, আজকে সূর্য কি মনে করেছিল যে আমার জন্য রাত অপেক্ষা করছে? মনে করে নাই। অমাবস্যার রাত কি মনে করেছিল আমার জন্য পূর্ণিমা অপেক্ষা করছে? সুতরাং অমাবস্যা যখন কল্পনা করতে পারে না পূর্ণিমা আছে, সূর্য যেমন কল্পনা করতে পারে না রাত আছে, সুতরাং আমিও কল্পনা করতে পারি না এই চেয়ারে আমি কতক্ষণ আছি আর কতক্ষণ পর চলে যাব। কথা ঠিক কিনা? ওয়াংসাং সূচির দিকে চেয়ে দেখেন কি জুলুমটা মুসলিমদের উপরে চালালেন সেনাবাহিনীদেরকে নিয়ে, অথচ সেই সেনাবাহিনী তাকে রাতের আধারে শুধু ক্ষমতাচ্যুতই করে নাই, রিমান্ডে নিয়ে ডিম থেরাপি দিচ্ছে অং সান সুচিকে, সে কারাগারে মানবেতর জীবন যাপন করছে। কাজে আমি এই চেয়ারে বসে আছি, ওয়াজ করলাম, কতক্ষণ থাকবো এটা যেমন আমি জানি না, অত ইসু মান্তাসা ও তুজিল্লু মান্তাসা, আল্লাহ যাকে যতক্ষণ চাইবেন। এর পরে সূর্যের জন্য যেমন রাত, পূর্ণিমার পরে অমাবস্যা, অমাবস্যার পরে পূর্ণিমা, রাতের পরে সূর্য, এই যেমন পৃথিবীরই খেলা, কেউ যেন নিজেকে অনেক বড় কিছু ভাবা শুরু করে না দেই, আমাদের জন্য সকালের পর বিকেল অপেক্ষা করছে। কথা বলেন ঠিক কি? তাই এই বিপদ সংকুল পরিবেশে আমাদেরকে সবুর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে।